হাই বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে চলে এসেছি, আজকে সোমবার, আর আজকে চলে এসেছি কালীঘাট মায়ের মন্দিরে ভাড়া নিয়ে, গাড়ি ভাড়া নিয়ে। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, সেই জিনিসটা হচ্ছে যে ফ্লাইওভার। এখানে ফ্লাইওভারের কাজ অনেক দিন থেকে চলছিল, আর সেই কাজটা সম্পূর্ণ হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে যে সেই নতুন ফ্লাইওভার। আর দেখো চারদিকে সব রেলিং হয়ে গেছে, কাজ সিঁড়ির কাজ কমপ্লিট। আর ভেতরটা কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সেই ফ্লাইওভারের উপরটা, যেখান দিয়ে সব মানুষ যাতায়াত করে। আর তোমাদেরকে দেখাই, দাঁড়া, এই উপরটায় লেখা রয়েছে কে কোন দিক দিয়ে যাবে। কালীঘাটের মন্দির, কালীঘাটের মন্দির, এসপি মুখার্জি রোড। আর এখানে ক্লিনিংয়ের কাজ চলছে, পরিষ্কারের কাজ চলছে। দেখ কত সুন্দরভাবে সাজানো হয়েছে। উপরটা তো সেট করা আছে, নিচেটাও ঘেরা রয়েছে, আর একটু মিডিলে ফাঁকা আছে যাতে হাওয়া টাওয়া আসে। আর হেবি সুন্দর হাওয়া আসছে। এখান থেকে ঢুকে ডান দিকে একটা রাস্তা, বাঁ দিকে একটা রাস্তা, গুরুপদ হালদার রোড। আর এই দিকটা হচ্ছে চলে যাচ্ছে, এই দিকটা চলে যাচ্ছে নকুলেশ্বর মন্দির, নকুলেশ্বর মন্দির। আর দেখো কত সুন্দর লাগছে, দেখো জিনিসটা, দেখতে থাকো জিনিসটা, হেভি লাগছে পুরো, যেন এটার ভেতর দিয়ে যেন মেট্রো চলে, এরকম মেট্রো স্টেশনের মতো লাগছে। তো আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এটা হচ্ছে যে এসপি মুখার্জি রোডের দিকে বেরোচ্ছে, এই রাস্তাটা হচ্ছে এসপি মুখার্জি রোডের দিকে বেরোচ্ছে, লেখা রয়েছে বোর্ডেতে এসপি মুখার্জি রোড। আর তোমাদেরকে দেখালাম, দেখতে থাকো, ওই যে ওখানে লেখা আছে এসপি মুখার্জি রোড। আর একদিকটা বেরোনো যায় নকুলেশ্বর মন্দির, আর আরেক দিকে বেড়ানো যায় হচ্ছে যে কালীঘাটের মন্দির। চলো তোমাদেরকে দেখায়, ভিডিওটা দেখতে থাকো।
ইচ্ছে মতন চলে যায়। আমি মন দিয়েছি।
এটা যে দেখতেই পাচ্ছ যাতায়াত সব শুরু হয়ে গেছে। আর ওখানে একটা ম্যাডাম রিলস বানাচ্ছে, ওই যে কালো জামা জিন্সের প্যান্ট পরে ওখানে রিলস বানাচ্ছে। যাই হোক, দেখে ভালো লাগছে, রিলস বানাচ্ছে।
এইটা দিয়ে সোজা বেরিয়ে গেলে এসপি মুখার্জি রোড, যেটা হচ্ছে যে একদম main road, SP Mukherjee road main road. ওই যে ওখানে একদম বড় বড় করে লেখা আছে এসপি মুখার্জি রোড। এটা সোজা চলে যাচ্ছে। এই রাস্তা এটাতে হচ্ছে যে তিন দিক দিয়ে ঢোকা যায়। একটা হচ্ছে যে এসপি মুখার্জি রোড, আর একটা হচ্ছে যে নকুলেশ্বর মন্দির, আর একটা হচ্ছে কালীঘাটের মন্দির। এই তিন দিক দিয়ে ঢোকা যায় বা বেরোনো যায়। চলো, এই দিকটা তো হয়ে গেল এসপি মুখার্জি রোড, বাকি কালীঘাটের মন্দিরের দিকটা তোমাদেরকে দেখাই। এইখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, স্কাই ওয়াক লিফট। আচ্ছা, এটা ফ্লাইওভার বলছিলাম, এটা ফ্লাইওভার না বন্ধুরা, এটা স্কাই ওয়াক। তো দেখো স্কাই ওয়াকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে থাকো, তোমাদেরকে দেখাই ভালোভাবে দেখো। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওখান থেকে, ওই দূর থেকে দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর এইদিকে দেখো লিফট লাগানো আছে, এটা হচ্ছে কালীঘাটের মন্দিরের দিকে নামার জন্য। এটা হচ্ছে কালীঘাটের মন্দিরে নামার জন্য এই লিফট, চলমান সিঁড়ি, চলমান সিঁড়ি। এই দেখো চলমান সিঁড়ি, এটা দিয়ে নামবো, নেমে তোমাদেরকে কালীঘাটের মন্দিরটা দেখাবো। বাও, এসে গেছি কালীঘাটের মন্দির। এখানে বিভিন্ন রকমের দোকান বসেছে, সব মন্দিরে যেসব জিনিস লাগে। আর এই হচ্ছে কালীঘাটের মন্দির, এই দেখো, এই হচ্ছে কালীঘাটের মন্দির। এই একটা প্রবেশদ্বার, এটা দিয়ে ঢোকা যায়। আর একটাও প্রবেশদ্বার আছে, তোমাদেরকে দেখাই। আর এখানে বিভিন্ন রকমের দোকান আছে, মিষ্টান্ন দোকান। এই একটা প্রবেশদ্বার, এটা প্রবেশদ্বার নম্বর 2, আর সেটা ছিল আগেরটা ছিল 1। তো চলো বন্ধুরা, একটু মন্দিরের ভিতরটা আমি ঘুরে নিই।